নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আবার একটা লাঞ্চ থালি কুকিং ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে Sunday special mutton biryani recipe share করব। খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব mutton biriyani. তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। তার সাথে দেব দুর্দান্ত স্বাদের পুষ্টিকর একটা রায়তা, যেটা খেলে এই এক থালা বিরিয়ানি খেলেও তোমাদের হজমের কোনো সমস্যা হবে না। আর mutton বিরিয়ানির মধ্যে ডিমও অ্যাড করব সেদ্ধ করে। তার জন্য ডিমগুলো প্রথমে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দেখো বেশ অনেকগুলো ডিম নিয়েছি, 8টা ডিম এখানে সেদ্ধ করতে বসাচ্ছি। যতক্ষণ ডিমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে আমি আধা ঘন্টা আগে প্রায় 400 থেকে 500 গ্রাম চাল ভিজিয়ে দিয়েছি, ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে ভিজিয়ে রেখেছি। আবার এই ভিজানোর পরে যে সাদা জলটা বেরোবে সেটাও আমি ছেঁকে ফেলে দেবো। এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এবারে খোসা ছাড়িয়ে নেব। দেখো এখানে নিয়েছি প্রায় 300 গ্রাম মাটন। মাটনের মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর এটা একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, যার সাহায্যে মাটন হবে নরম তুলতুলে একদম তুলোর মতো। তার মধ্যে দিলাম 1 চামচ ভর্তি করে গোলমরিচের গুঁড়ো আর একটা লেবুর রস চিপে কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য রেখে দিচ্ছি। প্রায় আধা ঘন্টা এটা রেস্টে রাখছি। আমি কিন্তু কুকারে মাটন সেদ্ধ করব না, কড়াইয়ে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো আধা ঘন্টা পর এটাকে আমি লো ফ্লেমে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো জল ফুটে গেছে, তার মধ্যে দেব কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা দেওয়া জলটা ফুটে উঠলে তার মধ্যেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এইভাবে ভাতটা বানালে একদম পারফেক্ট লম্বা লম্বা রাইস তৈরি হবে আর একদম খুব তাড়াতাড়ি চটজলদি ভাতটা হয়ে যাবে। কিভাবে বুঝতে পারবে? এইভাবে দুটো আঙুলের মাঝখানে দাবালে দেখবে ম্যাশই হয়ে যাচ্ছে, তাহলে পারফেক্ট ভাতটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে এবার ফুটো ফুটো থালার মধ্যে কিংবা মাড় গড়িয়ে একটা পাতলা সুতির কাপড়ের উপরেও মিলে দিতে পারো, তাতে বিরিয়ানির ভাতটা একদম ঝরঝরে হবে। অনেকেই বলেন বিরিয়ানি বানালে ভাতগুলো ভেঙে যায় কিংবা চিটচিটে হয়ে যায়, এমনি করে বানাবেন তাহলে কিন্তু ভাতের একটাও দানা ভাঙবে না। আর এখানে লো ফ্লেমে মাটনটা সেদ্ধ করতে বসিয়েছি, প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে দিচ্ছি যাতে আরও নরম হয়ে যায় মাটনটা।
এভাবে খুব সুন্দর করে নুনটাও মাটনের ভেতরে ঢুকে যাবে আর পরে মশলার সঙ্গে কষালেও স্বাদটাও ঢুকবে। এদিকে কড়াই গরম করে বেশ অনেকটা তেল আর ঘি হাফ হাফ করে গরম করে নিয়েছি, তার মধ্যে বেরেস্তা তৈরি করব। আমি এখানে 5টা পেঁয়াজ কেটে রেখেছিলাম মোটা মোটা করে, তার মধ্যে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা বানিয়েছি আর এক অর্ধেকটা গ্রেভিতে অ্যাড করব। এবারে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে কিন্তু অনেকেই ডিমগুলো ভাজে না, আমি এইভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি কারণ এর কালারটা খুব সুন্দর হবে আর ফ্লেভারফুল হবে। একটু লবণ হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেবো। আর ভাজার সময় অবশ্যই ডিমগুলো একটু করে ফুটো করে দেবে, তাতে নুনটাও ভেতরে ঢুকবে আর ফেটে যাবে না। ডিমগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যাওয়ার একটা ভয় থাকে। ওই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেব। বেশ লাল লাল করে আলুগুলোকে ভাজবো। বিরিয়ানিতে কিন্তু এত বড় বড় আলু খেতে খুব ভালো লাগে, সুতরাং আলুগুলো একটু বড় দেওয়ার চেষ্টা করবে। আলুগুলো আধ ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর বেঁচে থাকা যেটুকু পেঁয়াজ ছিল, মানে আমি এখানে 5টা পেঁয়াজ কেটেছিলাম, তার মধ্যে অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুর সাথেই ভাজবো, আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। তার সাথে দিয়েছি গোটা একটা রসুন। এই রসুনটা কেবলমাত্র আমার জন্যই দিয়েছি, আমি মাংস বানালেই গোটা রসুন একটা দিই, এই রসুনটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এই সময়ে আলু ভাজার সময়েই দিয়ে দিলাম হলুদ। যতটা আমার হলুদ দরকার ঠিক ততটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। তেলের সাথে হলুদটা ভাজলে কালারটা দুর্দান্ত হবে। তার সাথে এবার দিয়ে দিলাম বাটা মশলা। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, চারটে একসঙ্গে দিয়েই পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি। আর কালারের জন্য দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা এখানে লঙ্কা বেটেও দিতে পারো কিংবা কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারো। যেহেতু আমি একটু বিরিয়ানিটা ঝালঝালি করব, তার জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর খুব ভালো করে কিন্তু আলুটাকে কষিয়ে নেবো মশলার সাথে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এতে সমস্ত মশলার স্বাদ আলুর ভেতরে ঢুকবে। রেস্টুরেন্টের বিরিয়ানি খুব ড্রাই হয়, বাড়িতে এইভাবে বিরিয়ানি বানাবে একদম জুসি বিরিয়ানি তৈরি হবে। আর রসুনটা কিন্তু শেষে দেবে না, প্রথমেই দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর নরম হবে। এদিকে জল থেকে তুলে দিয়ে দিলাম সেদ্ধ করা মাটনটা। স্টকটা আমি পরে অ্যাড করবো এর সাথে। মাটনটাকে মশলার সাথে আগে কষিয়ে নেবো, যাতে মশলার স্বাদটা মাটনের মধ্যে সেম যেরকমভাবে আমরা প্রথমেই মশলা কষিয়ে জল ঢেলে রান্না করি, তার থেকে আরও বেশি স্বাদ হবে এইরকমভাবে রান্না করলে। আর মাটনের যে স্টকটা ছিল সেটাকে দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে আবার একবার কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে এখনও আলাদা করে কোনো জল অ্যাড করলাম না। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি একটা রায়তা তৈরি করব, তার জন্য এখানে হাফ বিটরুট গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে যাতে গোটা গোটা না থাকে তার জন্য পেস্ট করে নিতে পারো। আর কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। আর বেশ 2 থেকে 4 চামচ যতটা তোমার দরকার সেই পরিমাণ অনুযায়ী দই এখানে অ্যাড করে রায়তা তৈরি করবে। এর মধ্যে কিছুটা শসাও গ্রেট করে দেওয়া যেতে পারে। এই রায়তাটা খুবই পুষ্টিকর। দিলাম স্বাদ অনুসারে লবণ। এখানে তোমরা ফোড়ন দিতে পারো, সর্ষে আর কারি পাতা অল্প তেলের মধ্যে ফ্রাই করে এর মধ্যে অ্যাড করতে পারো, আর শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারো। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এটা এমনিতেই খেতে এত ভালো লাগে, এর মধ্যে ফোড়ন দেওয়ার আর প্রয়োজনই পড়বে না। অনেক সময় দেখা যায় বিরিয়ানি খেলে পেটটা কিন্তু ঢিপ হয়ে থাকে, এই রায়তাটা খেলে তোমাদের খুব সহজেই বিরিয়ানি হজম হয়ে যাবে। তার উপরে mutton biriyani হজম করতে কিন্তু আরও অসুবিধা হয়, তার জন্যই এই পুষ্টিকর রায়তা তৈরি করে সবাইকে খাওয়ালাম। এরকমভাবে রায়তা বানাও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরকম একটা পুষ্টিকর রায়তা পেলে এক থালা বিরিয়ানি যদি সার্ভ করে দেওয়া হয় তাও কোনো পেটের সমস্যা হবে না। এভাবে রায়তাটা, পুষ্টিকর রায়তা বানিয়ে খাও। অনেকেই রায়তার মধ্যে কারি পাতা ফোড়ন দেয়, আমরা যেহেতু বাঙালি কারি পাতা এড়িয়ে ধনে পাতায় বিশ্বাসী, তার জন্য উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে দেখতেও যেমন সুন্দর লাগছে সেরকম খেতেও ভালো লাগবে। খুব টেস্টি পুষ্টিকর রায়তা। এদিকে বেশ কিছুক্ষণ কষানোর পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে দেখি মাটনটা কীরকম সেদ্ধ হয়েছে। বেশ মশলার থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। আলুটাও একটু চেপে দেখে নেব, সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি 70% কুক হয়ে গেছে। এবারে এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করব বিরিয়ানি মশলা। আমি এই বিরিয়ানি মশলাটা বাড়িতেই তৈরি করেছি। এই বিরিয়ানি মশলার রেসিপি তোমরা জানতে চাইলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করার চেষ্টা করব। আর এই বিরিয়ানি মশলাটা দিয়ে তোমরা যদি তৈরি করো বিরিয়ানি, তাহলে কিন্তু খুব সুন্দর বিরিয়ানি ফ্লেভার হবে। দেখবে এই সুগন্ধে পুরো ঘর মোমো করবে। একবার হাতে তৈরি এইভাবে এই বিরিয়ানি মশলা দিয়ে বানিয়ে দেখো, বিরিয়ানি দুর্দান্ত হবে। কিছুটা মাটন কষা আমি এর থেকে তুলে রাখছি, যাতে প্রয়োজন মতো আমি পরে এর মধ্যে অ্যাড করতে পারি, তার জন্য কিছুটা মাটন আলাদা করে রেখে দিচ্ছি। জানবে মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খাবারের টেস্ট হবে। এবার ডিমগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু জলটা একদম শুকিয়ে গেছে। এতে ডিমের মধ্যে সুন্দরভাবে মশলার স্বাদ ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে।
খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলি তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থাকা বেল আইকন প্রেস করে দিও। এবার আমি ভাতটা অ্যাড করে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণ ভাত আমার দরকার সেই হিসাবে বিরিয়ানির ভাতটা অ্যাড করছি। সমস্ত ভাতটা আমি এর মধ্যে দেব না। কেউ যদি সাদা ভাত খেতে চায় তার জন্য আমি সাদা ভাতটা আলাদা করে রাখছি। এখানে কালারের জন্য আমি কিছুটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই উপর থেকে দিয়ে দিলাম। এতে কিন্তু বিরিয়ানির স্বাদ গন্ধ দুটোই সুন্দর হবে। এবার ওপর থেকে ভেজে রাখা বেরেস্তা, হলুদ তেল, তার সাথে ধনেপাতা কুচি। অনেকেই এর মধ্যে পুদিনা পাতা অ্যাড করে, আমি কিন্তু পুদিনা পাতা পছন্দ করি না, তাই জন্য অ্যাড করিনি। আর ওপর থেকে বেশ কিছুটা চিনি, যে যেরকম স্বাদ মিষ্টি খেতে পছন্দ করে সেই হিসাবে চিনি ছড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণের জন্য বেশ 10 থেকে 15 মিনিট এটা দমে ঢাকা দিয়ে সেদ্ধ করব। 10 মিনিট পর ফিরে আসলাম। বেশ সুন্দর গন্ধ ছড়িয়েছে চারদিকে। আর খুব আলতো হাতে খুন্তি দিয়ে নিচের থেকে নেড়ে দেবো যাতে একটাও ভাত না ভাঙে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। তোমরা তো জানো বিরিয়ানির মধ্যে আতর, গোলাপ জল এসব দেওয়া হয়। আমি অল্প একটু আতর দিচ্ছি, এক ফোঁটা, যাতে খুব স্ট্রং ফ্লেভার না হয়। এক ফোঁটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার সানডে স্পেশাল mutton biriyani কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবথেকে প্রথমে তোমাদের কাছে যায়। বিরিয়ানি খাওয়ার সময় অবশ্যই কিছুটা স্যালাড খাওয়ার চেষ্টা করবে, খুব তাড়াতাড়ি খাবার হজম হবে। তার সাথে দিলাম সুস্বাদু রায়তা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত। দেখো কত সুন্দর মাটনটা সেদ্ধ হয়েছে, সেটা শুধু একবার দেখো। এত গরম যে আমি ভালো করে হাত দিয়ে চিপতে পারছি না। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আলুটাও সেরকম নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।